ভাবুন, এমন এক জায়গা যেখানে সূর্যের আলো পড়ে পানির ফোঁটার মধ্যে রংধনু তৈরি হয়, যেখানে পাহাড়ের বুক চিরে গড়িয়ে পড়ছে স্বচ্ছ নীল পানি, আর তার চারপাশে সবুজ বন যেন জাদুর দেশে নিয়ে গেছে আপনাকে। এই জায়গার নাম প্লিটভাইস লেকস ন্যাশনাল পার্ক, ক্রোয়েশিয়ার গোপন রত্ন, যেখানে প্রকৃতি নিজেই স্বর্গ বানিয়েছে। এই পার্কের নব্বই শতাংশ মানুষ দেখে শুধু সামনের অংশ, অথচ এর ভেতরে লুকিয়ে আছে এমন এক জলপ্রপাত যা আপনি আগে কখনো দেখেননি। আর আজ আমরা যাব সেই লুকানো জলপ্রপাতের সন্ধানে। স্থানীয় লোকজন বলে এই জলপ্রপাতের নাম ভেলকি প্রিস্টভেক, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর গভীরে থাকা আরেকটি ছোট ঝর্ণায়, যার নামও কেউ ঠিক জানে না। শোনা যায় শত বছর আগে এক রাখাল এই বনে হারিয়ে গিয়েছিল। কয়েকদিন পর তার বন্ধু তাকে খুঁজে পায়নি, কিন্তু শুনতে পায় পানির নিচে অদ্ভুত এক সুর, যেন কেউ গান গাইছে। আর জানেন কি, অনেক পর্যটক আজও বলে রাতে যখন সব চুপচাপ, তখন এই জলপ্রপাতের পাশে দাঁড়ালে সেই অদ্ভুত সুর শোনা যায়। কিন্তু আসল রহস্য এখানে, এই জায়গায় পানির রং প্রতিদিন পরিবর্তন হয়। একদিন নীল, পরদিন সবুজ, কখনো ধূসর। বিজ্ঞানীরা বলছেন এটা হয় খনিজ পদার্থ আর সূর্যালোকের প্রতিফলনে, কিন্তু স্থানীয়দের মতে এটা প্রকৃতির আত্মার প্রকাশ। প্লিটভাইসের এই জলপ্রপাতগুলো একে অপরের সঙ্গে যুক্ত ষোলোটি লেকের ধারা তৈরি করে, যেন স্বর্গের সিঁড়ি। আপনি যখন উপরে দাঁড়িয়ে নিচের দিকে তাকাবেন, দেখবেন পানি যেন কাচের মতো স্বচ্ছ, তলায় মাছ পর্যন্ত দেখা যায়। আর জানেন কি, এই জায়গা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেখানে প্রতিদিন সীমিত সংখ্যক পর্যটক প্রবেশ করতে পারে প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে। এখানে বসে শুধু ঝর্ণার শব্দ শুনলেও মনে হবে সময় থেমে গেছে। সেই মুহূর্তে আপনি বুঝবেন কোনো শব্দ, কোনো ভাষা এই সৌন্দর্যকে বোঝাতে পারে না। প্রকৃতির সঙ্গে এক মুহূর্তের সংযোগ, সেটাই মানুষকে সত্যিকারভাবে বদলে দেয়। এই লুকানো জলপ্রপাত যেন মনে করিয়ে দেয় পৃথিবী এখনো স্বপ্নে ভরা, আমরা শুধু খুঁজে দেখার সাহস পাই না। আর জানেন কি, যখন আপনি প্রকৃতির সৌন্দর্য অনুভব করেন, তখন আপনি নিজের ভিতরে শান্তিটাকেও খুঁজে পান। তাই যদি সত্যিকারের স্বর্গ দেখতে চান, আপনার স্ক্রিনে নয়, হৃদয়ে খুঁজে নিন এই জলপ্রপাতের রূপ।
বনের এই গভীর পথে হাঁটতে হাঁটতে আপনি বুঝবেন প্রকৃতি এখানে কেবল দেখা নয়, অনুভব করার জিনিস। স্থানীয় গাইডরা বলেন প্রতিটি পথের আলাদা গন্ধ আছে, কোথাও শ্যাওলার, কোথাও ঝর্ণার, কোথাও ভেজা কাঠের। আর জানেন কি, এই জঙ্গলের গাছগুলো বয়সে সাতশো বছরেরও বেশি পুরনো। তারা সময়ের সাক্ষী, দেখেছে যুগে যুগে মানুষের আগমন আর প্রকৃতির অবিচল নীরবতা। এখানে পাখির কণ্ঠ আর ঝর্ণার শব্দ মিলে এক অপার্থিব সুর তোলে, যা শুনলে মনে হয় পৃথিবী আসলে কখনোই মরে না। ক্রোয়েশিয়ার এই লুকানো জলপ্রপাতের সৌন্দর্য এক নয়, প্রতিটি ঋতুতে বদলে যায় তার রূপ। গ্রীষ্মে এখানে সূর্যের আলোয় পানি সোনালি হয়ে ওঠে, শরতে বনের পাতা লাল হলুদের রঙিন হয়ে যায়, যেন চিত্রশিল্পীর তুলির আঁচড়। আর শীতে ঝর্ণার পানি বরফে জমে যায়, তৈরি করে সাদা স্ফটিকের দেয়াল। এই সময় স্থানীয় শিশুরা বরফের উপর খেলে আর পর্যটকরা ঝর্ণার ধারে গরম কফি খায়। দৃশ্যটা এমন যে মনে হয় সময়টাই এখানে থেমে গেছে। আর জানেন কি, এখানকার কিছু জলপ্রপাত শীতে এত জমে যায় যে বরফের ভেতর দিয়ে সূর্যের আলো ঢুকে রঙিন আলো তৈরি করে, যেন বরফের ভেতরেই লুকিয়ে আছে রংধনু। প্লিটভাইসের চারপাশে ছড়িয়ে আছে ছোট ছোট গ্রাম, যেখানে মানুষ এখনও প্রকৃতির নিয়ম মেনে বেঁচে থাকে। এখানকার মানুষদের কাছে এই জলপ্রপাত শুধু সৌন্দর্য নয়, এটা তাদের জীবনের অংশ, তাদের গল্পের কেন্দ্রবিন্দু। তারা বলে প্রকৃতির প্রতি ভালোবাসা মানে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা। আর জানেন কি, এই গ্রামগুলোতে বিদ্যুৎ এলেও অনেক পরিবার আজও রাতে প্রদীপ জ্বালায়, কারণ তারা বিশ্বাস করে ঝর্ণার আলো নিভে গেলে প্রকৃতি কাঁদে। এই সংস্কৃতি শেখায় আধুনিকতা মানেই প্রকৃতি থেকে দূরে সরে যাওয়া নয়, বরং তার সঙ্গে মিলেমিশে থাকা। শেষ বিকেলে যখন সূর্য পাহাড়ের আড়ালে ঢলে পড়ে আর ঝর্ণার ধারা সোনালি হয়ে ওঠে, মনে হয় এটাই হয়তো স্বর্গের সীমানা। আপনি যদি একবার এখানে যান, ফিরে এসে আর আগের মতো থাকবেন না, কারণ প্রকৃতির এই ছোঁয়া মানুষের হৃদয়কে নরম করে দেয়। আর জানেন কি, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা অনুভব করাই মানুষের সবচেয়ে বড় শিক্ষা। তাই যখন আপনি এই ভিডিওটি দেখছেন, একটু ভেবে দেখুন, শেষ কবে প্রকৃতির সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন। প্রকৃতির এই স্বর্গে একদিন ঘুরে আসুন, হয়তো আপনার আত্মাটাই আবার জেগে উঠবে।
এই স্বর্গীয় জায়গা আজ যতটা সুন্দর, একসময় সেটা ধ্বংসের মুখে ছিল। উনিশশো নব্বইয়ের দশকে ক্রোয়েশিয়ার গৃহযুদ্ধের সময় প্লিটভাইস পার্ক ক্ষতিগ্রস্ত হয়। অনেক জায়গায় মাইন বসানো হয় আর পর্যটন বন্ধ হয়ে যায় পুরোপুরি। কিন্তু জানেন কি, যুদ্ধের পর স্থানীয় মানুষই একত্রিত হয়েছিল এই জায়গা পুনরুদ্ধারের জন্য। তারা নিজের হাতে মাইন সরিয়েছে, গাছ লাগিয়েছে আর জলাশয় পরিষ্কার করেছে। আর আজ তাদের সেই ভালোবাসার ফলেই প্লিটভাইস আবার তার পুরনো রূপ ফিরে পেয়েছে। এটা শুধু প্রকৃতি নয়, এটা মানুষের ভালোবাসার জয়ে গড়ে ওঠা এক নতুন পৃথিবী। প্রতি বছর প্রায় দুই মিলিয়নেরও বেশি মানুষ আসে এই জলপ্রপাত দেখতে। আর জানেন কি, এই বিশাল ভিড়ের কারণে প্রকৃতি আবারও হুমকির মুখে পড়েছিল। অনেক সময় অতিরিক্ত পর্যটকের কারণে মাটির ক্ষয়, বর্জ্য ফেলা আর শব্দ দূষণ বেড়ে যায়। কিন্তু আসল রহস্য এখানে, ক্রোয়েশিয়া সরকার খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই সমস্যা সমাধান করেছে। তারা ইকো লিমিট নামের একটি নিয়ম চালু করেছে, যার মাধ্যমে প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক মানুষকেই প্রবেশ করতে দেওয়া হয়। এছাড়াও সব পথ কাঠের বোর্ডওয়ার্ক দিয়ে তৈরি, যাতে প্রকৃতির মাটি ক্ষতিগ্রস্ত না হয়। এটাই প্রমাণ করে মানুষ যদি চায় প্রকৃতির সঙ্গে সহাবস্থান করেও পৃথিবীকে সুন্দর রাখা যায়। প্লিটভাইসের এই ঝর্ণাগুলোর একটা মজার দিক হলো, তারা কখনো শব্দ করে না, বরং গুনগুনিয়ে গল্প বলে। লোকজন বলে, যারা মন দিয়ে শোনে তারা ঝর্ণার সেই গল্প বুঝতে পারে, কারণ প্রতিটি ফোঁটার ভিতরে লুকিয়ে আছে শত বছরের স্মৃতি। আর জানেন কি, অনেক কবি, শিল্পী আর চলচ্চিত্র নির্মাতা এখানে এসে অনুপ্রেরণা পেয়েছেন, কারণ প্রকৃতি এমনভাবে কথা বলে যেভাবে মানুষ পারে না। এই জায়গার প্রতিটি কোণ যেন বলে, তুমি যতই শহরের কোলাহলে হারিয়ে যাও, প্রকৃতি সবসময় তোমার অপেক্ষায় থাকে। শেষ বিকেলের আলো ঝর্ণার জলে পড়ে যখন রং বদলায়, তখন মনে হয় ঈশ্বরের রং তুলি এখানেই রেখে গেছেন। ক্রোয়েশিয়ার এই লুকানো জলপ্রপাত শুধু চোখের আনন্দ নয়, এটা এক আত্মার পরিশুদ্ধি। আর জানেন কি, যদি কখনো মনে হয় জীবন ভারী হয়ে গেছে, একবার এই ঝর্ণার ধারে গিয়ে দাঁড়ান, শুনুন সেই পানির শব্দ, দেখবেন আপনার মনও ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। এই জলপ্রপাত যেন মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনো দাম চায় না, শুধু একটু ভালোবাসা চায়।
তাই চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই পৃথিবীর সৌন্দর্য রক্ষা করব, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই স্বর্গকে দেখতে পায়। প্লিটভাইসের জলধারা পাহাড় থেকে নেমে গিয়ে মিশে যায় করোনা নদীতে, আর সেই নদী গিয়ে মেশে অ্যাড্রিয়া সাগরে। অর্থাৎ এই স্বর্গীয় জলপ্রপাতের শেষ গন্তব্য এক নীল সমুদ্রের বুকে। এই নদীকে স্থানীয়রা বলে জীবনের ধমনী, কারণ এখান থেকেই তারা পানীয় জল, ফসলের সেচ আর মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আর জানেন কি, এই নদীর ধারে এমন এক স্থান আছে যেখানে পাহাড়ের নিচে গুহা থেকে ঝর্ণা বের হয়, যা দেখতে মনে হয় পৃথিবীর বুকের ভিতরে থেকে আলো ফেটে বেরোচ্ছে। এই স্থানটির নাম র্যাস্টোক, যেখানে নদী আর জলপ্রপাত মিলেমিশে তৈরি করেছে ছোট ছোট প্রাকৃতিক গ্রাম। মানুষ এখানে ঘর বানায়নি, বরং প্রকৃতি যেমন দিয়েছে তেমনটাই রেখে দিয়েছে। এ যেন পৃথিবীর এক কোণে এখনও টিকে থাকা মানুষের সরলতা। এই জলপ্রপাত ঘিরে একটি চমৎকার প্রেম কাহিনী প্রচলিত আছে। শোনা যায় বহু বছর আগে এক তরুণ মেষপালক প্রতিদিন এই ঝর্ণার ধারে আসতো। একদিন সে বৃষ্টির মধ্যে দেখল এক অচেনা মেয়ে যে পানিতে পা ভিজিয়ে হাসছিল। তাদের দেখা হয়, কথা হয়, ভালোবাসা জন্ম নেয়। কিন্তু মেয়েটি ছিল দূরের এক গ্রামের, যেখানে মানুষ বিশ্বাস করত এই জলপ্রপাতের আত্মা রাগ করলে বন্যা আসে। একদিন মেয়েটি না ফিরে আসায় তরুণটি সারা রাত ধরে ঝর্ণার ধারে বসে থাকে, আর সকালে তাকে আর পাওয়া যায়নি। লোকজন বলে সে আজও সেই জলধারায় মিশে গেছে। আর জানেন কি, আজও কেউ এই জায়গায় ফুল ফেলে দিলে পানির ঢেউ তা সোজা নিচের লেকে নিয়ে যায়, যেন প্রকৃতি এখনও সেই প্রেমের গল্প মনে রাখে। প্লিটভাইসের অন্যতম বিস্ময় হলো এর পানির রং প্রতিনিয়ত বদলায়, কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো সাদা। বিজ্ঞানীরা বলছেন এই রং পরিবর্তনের কারণ হলো জলের মধ্যে থাকা ক্যালসিয়াম কার্বনেট ও শৈবালের প্রতিক্রিয়া। সূর্যের কোণ, আবহাওয়া আর শৈবালের পরিস্থিতি মিলিয়ে প্রতিদিন নতুন রঙে সাজে এই লেকগুলো। আর জানেন কি, প্লিটভাইস হচ্ছে পৃথিবীর অন্যতম লিভিং ল্যান্ডস্কেপ, মানে এর ভৌগোলিক গঠন এখনও পরিবর্তিত হচ্ছে। প্রতিটি স্রোত নতুন খনিজ জমায়, পুরনোটা ক্ষয় করে। তাই এখানে প্রকৃতি প্রতিদিন নিজের মুখমণ্ডল নতুন করে আঁকে। এ যেন জীবন্ত পৃথিবী, যেখানে প্রতিটি দিন মানে এক নতুন জন্ম।
আপনি যখন প্লিটভাইসের ধারে দাঁড়িয়ে থাকবেন, ঝর্ণার শব্দ শুনবেন, পাখির গান শুনবেন, তখন বুঝবেন প্রকৃতি কখনো নিঃশব্দ নয়। সে কথা বলে, গানের মতো, বাতাসের মতো। শুধু দরকার মন খুলে শোনার ক্ষমতা। আর জানেন কি, যে মানুষ প্রকৃতিকে ভালোবাসে সে কখনো একা নয়, কারণ প্রতিটি গাছ, প্রতিটি ফোঁটা তার বন্ধু হয়ে যায়। এই লুকানো জলপ্রপাত আমাদের শেখায়, জীবন যত কঠিনই হোক, প্রবাহ থামিও না। এটাই প্রকৃতির আসল শিক্ষা, এটাই মানবতার প্রথম ধর্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন প্রাকৃতিক স্থানে যেতে চান, আর মায়াজাল বিশ্বের সাথে থাকুন, যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নিয়ে যায় পৃথিবীর এক নতুন বিস্ময়ে।